হ্যালো এভরিওয়ান, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি কুয়েতের কৃষি প্রধান অঞ্চল আবদালি থেকে। এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানকার একটি Friday market. এই মার্কেটটি প্রতি শুক্রবারে এখানে হয়ে থাকে। এটি এখানকার একটি মরুভূমির মাঝে একটি মসজিদের সামনেই হয়ে থাকে এবং এটি প্রতি শুক্রবারে হয়ে থাকে। মরুভূমির সাপ্তাহিক এই খোলা বাজারটিতে মানুষের নিত্য প্রয়োজনীয় প্রায় সকল কিছুই পাওয়া যায়। এখানে আসলে সকল ধরনের ফলমূল, শাকসবজি, মাছ, মুরগি, জামা কাপড়, মোবাইল অ্যাক্সেসরিজ, কসমেটিক্স এবং সকল ধরনের মশলাপাতি সহ দৈনন্দিন জীবনের সকল কিছুই এখানে পাওয়া যায়। অনেক সময় লক্ষ্য করা যায় সুপার শপগুলো থেকেও এখানে অনেক কম মূল্যে ফলমূল এবং বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায়। এই পুরো মরুভূমি জুড়ে রয়েছে অসংখ্য অসংখ্য কৃষি খামার। এই খামারগুলোতে দেশি বিদেশি প্রায় সকল রকমের শাকসবজি এবং ফলমূল চাষাবাদ হয়ে থাকে এবং তার সাথে সকল ধরনের গৃহপালিত গবাদি পশু পাখি পালন করা হয়ে থাকে। সাপ্তাহিক এই খোলা বাজারগুলোতে স্থানীয় পর্যায়ে উৎপাদিত সকল শাকসবজি এবং গবাদি পশু পাখি ক্রয় বিক্রয় হয়ে থাকে। মরুভূমির এই খোলা বাজারগুলো পরিচালনা করে থাকেন বিভিন্ন দেশের প্রবাসী শ্রমিকগণ, যারা এই মরুভূমির মাঝে বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে কর্মরত রয়েছেন। মরুভূমির এই খোলা বাজারগুলোতে ক্রেতা এবং বিক্রেতা উভয় হচ্ছেন বিভিন্ন দেশ থেকে আসা প্রবাসী শ্রমিকগণ, যারা এখানে বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছেন। মরুভূমির এই খোলা বাজারগুলোতে স্থানীয়ভাবে উৎপাদিত পণ্যের পাশাপাশি বাংলাদেশিও অনেক ধরনের পণ্য পেয়ে যাবেন, যেটি নাকি এখানে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের জন্য অনেক অনেক সুবিধাজনক। আমি আপনাদেরকে পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, তো আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। মরুভূমি থেকে শহরের দূরত্ব অনেক বেশি হওয়ায় এখানকার যেসব কর্মরত শ্রমিক রয়েছেন তাদের পক্ষে এখান থেকে শহরে যাওয়া এবং শহর থেকে কেনাকাটা করে আনা অনেক বেশি কষ্টকর এবং অনেক বেশি সময় সাপেক্ষ ব্যাপার। কারো কারো পক্ষে একেবারে অসম্ভবই বলা চলে। সেক্ষেত্রে মরুভূমির এই খোলা বাজারগুলো তাদের জন্য অনেক বেশি সুবিধাজনক এবং লাভজনক হয়ে দাঁড়িয়েছে।
ইতোমধ্যে আপনারা দেখতে পেরেছেন এখানে কি ধরনের পণ্য পাওয়া যায়। এইসব পণ্যগুলো মানুষের দৈনন্দিন জীবনের জন্য একেবারে অপরিহার্যই বলা চলে। অনেক সময় ধরে ঘোরাঘুরি করতে করতে এবং দেখতে দেখতে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন প্রায় নামাজের সময় হয়ে গেছে। এখন আমরা নামাজ পড়ার জন্য মসজিদে চলে যাব। দেখতে পাচ্ছেন এই অংশটিতে বিভিন্ন ধরনের টয়লেটের সামগ্রী বিক্রি করা হচ্ছে এবং সাথে যারা ধূমপান করে তাদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। এখানটায় দেশীয় প্রজাতির কিছু মুরগি দেখা যাচ্ছে। এই মুরগিগুলো এখানকার স্থানীয়ভাবে বিভিন্ন কৃষি খামারে উৎপাদিত মুরগি। কথা বলতে বলতে আমি মসজিদ এরিয়ার ভিতরে প্রবেশ করেছি। এখন আমি আপনাদেরকে মসজিদের ভিউটি একটু দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদটির পুরো ভিউ। মসজিদটি অনেক বড়, এরপরও প্রতি শুক্রবারে এই মসজিদে এত পরিমাণ মুসল্লির জামায়াত হয় যে পুরো মসজিদ পুরে বাইরে গিয়েও সালাত আদায় করতে হয়। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মসজিদপুরে প্রায় অনেকে বাইরের অংশে গিয়ে নামাজের জন্য অপেক্ষমান রয়েছেন। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।